প্রিয় পর্যটক, Travel Post24.com থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যেটি দেখাবো এটি হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়ায় এলপিজি গ্যাসের কারখানা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এলপিজি গ্যাস। 2016 সালে এটি নিয়ে বিশাল একটি আন্দোলন হয়েছিল। সেখান থেকে 2017 সালে এখানে কয়লা ভিত্তিক যে গ্যাস হওয়ার কথা ছিল সেটির পরিবর্তে সেখানে সাবেক আওয়ামী লীগ সরকার তারা এলপিজি গ্যাস নির্মাণ করার চেষ্টা করেছেন এবং সেই অনুযায়ী সেই গজারিয়ার ষোলোআনি গ্রামে সেখানে এলপিজি গ্যাসের হচ্ছে ফ্যাক্টরি তৈরির জন্য এবং সেইখানে বিশাল একটি এলাকা সেটি তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শীতলক্ষ্যা নদীতে দেখতে পাচ্ছি এবং এটি হয়তো মেঘনা নদী, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের পাশে। সেই নদীর পাড়েই আমরা দেখতে পাচ্ছি জাহাজ দিয়ে যখন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাতায়াত করছি তখনই আপনারা এই ভবনগুলো দেখতে পাবেন এবং এই কর্মযজ্ঞ দেখতে পাবেন। এখানে জাহাজ এসে পাশে ভিড়ে এবং যে গ্যাস রয়েছে সেই গ্যাসগুলো লাইনে করে এনে এখানে অথবা জাহাজ দিয়ে এনে এটি করে এলপিজি গ্যাস করে আবার হচ্ছে এগুলো মানুষের দোর প্রান্তে নিয়ে যায়। এবার এটি সরকারি একটি প্রতিষ্ঠান। এখান থেকে বিভিন্ন কোম্পানির গাড়িতে করে হচ্ছে এখান থেকে এলপিজি গ্যাস নিয়ে নেওয়া হয়, সেখান থেকে হচ্ছে মানুষের মাঝে ডিস্ট্রিবিউশন করে। আসলে সাবেক সরকারের অনেক উন্নয়ন রয়েছে, তারা তেল, গ্যাস এবং বিভিন্ন ক্ষেত্রে বিদ্যুতের ক্ষেত্রে অনেকটা এগিয়েছিলেন। তারা অনেক কাজ করেছেন, যে কাজগুলো অনেক প্রশংসনীয়। কিন্তু সেইভাবে অনেকে আবার দুর্নীতিও করেছেন, সেই জন্য অনেকের কাছে নিন্দনীয়। আসলে নদীমাতৃক বাংলাদেশ দেখতে পাচ্ছেন একটি লঞ্চ, যেটি ছোট লঞ্চ, যেটি নারায়ণগঞ্জ বা মুন্সিগঞ্জ থেকে বা চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। সেই লঞ্চটি আমরা দেখতে পাচ্ছি এবং মুন্সিগঞ্জ সদর থেকে যাচ্ছে এবং পিছনে উন্নয়নের ছোঁয়া দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা দীর্ঘদিন পর্যন্ত নদীর পাশে এরকম দেখিনি। তো আমাদের যে ট্রাভেল পোস্ট আমরা বিভিন্ন সময় ভিডিও করে থাকি, আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর নদীর বা বিভিন্ন ট্রাভেল ভিডিও দেখার জন্য এবং আমাদের সাথে থাকবেন। আমাদেরকে বিভিন্ন কমেন্টস করে নতুন কোনো ভিডিও দেখার জন্য আপনারা আবেদন জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।